একজন গৃহিণী চাইলে একটু পরিশ্রম এবং একটু বুদ্ধি দিয়ে সে তার সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি গতকাল রাত থেকে। আমার বাসায় কিছু আম আনা হয়েছিল, সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গতকাল দেখলাম আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আমগুলো কেটে পানি ছাড়া ব্লেন্ড করে এভাবে প্লেটে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমি জানতাম যে এটা রাত্রে করতে অনেকটাই কষ্ট হবে, তারপরেও কিন্তু আমি কষ্টের কথা চিন্তা না করে জিনিসগুলো যে নষ্ট হয়ে যাবে সেই কথাটা চিন্তা করেছি। একটু পরিশ্রম করেছি, যার কারণে এখন কিন্তু এই আমগুলো আর নষ্ট হবে না। আমের সিজন যখন থাকবে না তখন কিন্তু খুব মজা করে এই আমগুলো আমি খেতে পারবো। এখন চলে এসেছি আজকে সকালে। সকালে অফ ক্যামেরাতে রুটি ভেজে নিয়েছি এবং সেটা দিয়ে সবাইকেই নাস্তা দিয়ে দিয়েছি। আর এখন আমি নিজের জন্য একটু চিয়া সিড ভিজিয়ে দিয়েছি। আমি গতকাল কয়েকটা আম রেখে দিয়েছিলাম, আর সেই আম দিয়ে চিয়া সিড এবং কলা দিয়ে আজকে আমি নিজের নাস্তাটা তৈরি করে নেব। সকাল সকাল যদি এরকম একটা হেলদি নাস্তা করা যায় তাহলে কিন্তু দিনের শুরুটা খুবই ভালো হয় এবং আপনি ফুল এনার্জি নিয়ে আপনার সংসারের সব কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। শুরুতেই যে কথাটা বললাম, একজন গৃহিণী যদি একটু পরিশ্রমী এবং একটু বুদ্ধিমান হয় তাহলে দেখবেন তার সংসারে কখনো কোনো কিছুর সমস্যা হবে না এবং কোনো কিছু নষ্ট হবে না, কোনো কিছু এলোমেলো থাকবে না, সব কিছুই একদম পারফেক্টভাবে গোছানো পরিপাটি থাকবে। আমি নিজের জন্য হেলদি নাস্তাটা খুব মজা করেই তৈরি করে নিয়েছি। আর এখন নাস্তাটা খেয়ে বাকি কাজগুলো গুছিয়ে নেব। সকাল থেকেই আজকে মাথাটা একটু ঝিমঝিম করছিল, যার কারণে অনেক বেশি পরিমাণে আমি চা তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু চাতে কোনো প্রকার মিষ্টি ব্যবহার করি না, শুধু চা পাতা এবং একটু পাউডার দুধ।
যে আমি কিনা সকালে ঘুম থেকে উঠে ঘিয়ে ভাজা পরোটা একদম কড়া মিষ্টি দিয়ে চা খেতাম, এখন আমি কীরকম একটা নাস্তা খাচ্ছি। আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুতেই পরিবর্তন আনতে হয়। নিজেকে সুস্থ রাখতে হবে, আর নিজে সুস্থ না থাকলে আমার ফ্যামিলিকেও আমি সুস্থ রাখতে পারবো না, যার কারণে অনেক কিছুরই কিন্তু পরিবর্তন করতে হয়। আমি সব সময় এভাবে সুন্দর করে গুছিয়ে নাস্তা পরিবেশন করতে পছন্দ করি এবং সেটা শুধু আমার জন্য না, আমার ফ্যামিলির অন্যান্য সদস্যদেরকেও কিন্তু আমি এভাবে নাস্তা গুছিয়ে তারপরে হচ্ছে দিয়ে থাকি। আজকে আমি নাস্তাটা খেয়ে সংসারের সব কাজগুলো গুছিয়ে নেব। সংসারটা আপনার, আপনার সংসারের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব আপনার, আর যার কারণে আপনি সবসময় একটু বুদ্ধি করে কাজগুলো গুছিয়ে নেবেন, দেখবেন সব কিছুই গোছানো পরিপাটি ঠিকঠাক থাকবে। আর পরিপাটি সংসার মানেই কিন্তু মনের একটা শান্তি কাজ করে। কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হয়েছিল, আর এখন যে রোদ উঠেছে, রোদের দিকে কিন্তু তাকানোই যায় না। আর এই রোদ দেখে আমি কিন্তু প্রতিদিনই একটু একটু করে আমার ঘরের বেডশিটগুলা, সবসময় গায়ে দেওয়ার যে পাতলা কাঁথা থাকে সেগুলো ধুয়ে দিচ্ছি। আর তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু আমি কাঁথা ভিজিয়ে দিয়েছি। গতকাল কিছু কাপড় ধুয়েছিলাম, সেগুলো আজকে তুলে এনে সঙ্গে সঙ্গে কিন্তু আমি এভাবে ভাঁজ করে নেই। আমি কাপড় তুলে কখনো দলা করে রেখে দিই না, আমার একদম ভালো লাগে না কাপড়গুলো যেন কেমন কুচকিয়ে যায়। আমি কাপড় তুলে এনে এভাবে করে হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে ভাঁজ করে নেই। এতে সুতি কাপড়গুলো একদম কিন্তু আয়রনের মতো হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। এভাবে করে কাপড়গুলো রাখলে দেখবেন যে কাপড়গুলো একদম গোছানো থাকে। আর আমি সব সময় কাপড় ভাঁজ করার সময় তিনটাকেই একসঙ্গে রাখি। অনেকে আছে কাপড় পরার সময় একটা জায়গায় প্যান্ট থাকে, এক জায়গায় জামা থাকে, ওড়না থাকে, এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। আর এই যে ছোট্ট এই আলমারিটাতে সবসময় ব্যবহার করার যে কাপড়গুলো সেগুলো রেখে দেই। আর এখানে দেখেন সব কাপড়গুলোই কিন্তু একদম স্তরে স্তরে কিন্তু সাজানো, কোনো এলোমেলো নাই। আর এটা দেখলেই বোঝা যায় যে এটা কিন্তু আগে থেকে এরকম। আমি যে ভিডিও করি তার জন্য কিন্তু যে গুছিয়েছি তা কিন্তু নয়, সব সময় আমি এভাবে করেই গুছিয়ে কাজ করি, সেটা ভিডিও করি আর না করি। কাপড়গুলো এখন চাইলেই আপনি একটা সেট নিয়ে একবারে পরে ফেলতে পারবেন। গুছিয়ে কাজ করার আসলে এটাই হচ্ছে মজা।
অফ ক্যামেরাতে আমি কাঁথা এবং অন্যান্য কাপড় ধুয়েও কিন্তু মেলে দিয়ে এসেছি। আর এখন রান্নাঘরে চলে যাব, রান্নাঘরের যে কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আমি যে আদা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এভাবে কেটে রাখার সময় পাইনি। আজকে অনেকটা সময় নিয়ে যে এলোমেলো কাজগুলো আছে এবং দরকারি সেই কাজগুলোই গুছিয়ে নেব। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি বলেছিলাম যে যারা আমার পরিবারে আসবেন, আমাকে বন্ধু করে নেবেন, আপনারা ছোট্ট একটা ক্লু দিয়ে যাবেন বা আমার কমিউনিটিতে গিয়ে বলে আসবেন, তাহলে কিন্তু আমি আপনার পরিবারে সঙ্গে সঙ্গে চলে যাব। আপনারা চুপি চুপি আসেন, আমাকে বন্ধু করেন, আবার হচ্ছে সময়টা পার হয়ে গেলেই সাপটা তুলে নেন। এটা কি আসলে ঠিক বলেন? এটা কিন্তু কখনোই ঠিক না। যাই হোক, প্রতিনিয়তই কিন্তু আমার পরিবারটা বাড়ার থেকে ছোট হয়ে যাচ্ছে, তারপরেও আমার কোনো কষ্ট নেই। একটা না একটা সময় আমি যদি ঠিক থাকি সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি যে গতকাল রাতে আমগুলো এভাবে দেখেন ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, আর এখন বরফ হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই আমগুলো যদি আমি বুদ্ধি করে তখন এভাবে ব্লেন্ড করে ফ্রিজে না রাখতাম, আমগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। আর এখনকার লাস্টের দিকের আমের কিন্তু অনেক দাম। এই দামি জিনিসগুলো কিন্তু নষ্ট করা একদমই ঠিক না। আমি অনেকগুলো লেবু কিনে রস করেও ফ্রোজেন করে রেখেছি কিউব করে, আর আদাগুলো তো আপনাদের সঙ্গে শেয়ারই করলাম। এভাবে একটু বুদ্ধি করে চললে সংসারে কখনো কোনো কিছুর অভাব আমার মনে হয় হবে না। আমি আমগুলো এরকম একটা বাটিতে রেখে দিচ্ছি, আর সঙ্গে কিন্তু আমি একটা এলাচ ছিঁড়ে ছোট করে দিয়েছি, এতে করে আম দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। আর এভাবে পিচ পিচ করে নিয়েছি। আপনি চাইলেই একটা টুকরো দিয়ে জুস তৈরি করে খেতে পারবেন, চাইলে কিন্তু আপনি দুধ ভাতও এভাবে করে একটা টুকরো নিয়ে খেতে পারবেন। অনেকেই আছে যে দুধ ভাত পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট মাধ্যম। আম কিন্তু এখন প্রায় শেষের দিকে, এখনও চাইলে এরকম পদ্ধতিতে আপনারা পাকা আম সংরক্ষণ করতে পারেন। আর এই লাস্টের আমগুলো কিন্তু অনেকটাই
অনেকটাই কিন্তু মিষ্টি, যার কারণে আপনারা এখনই এভাবে করে আমগুলো সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। যাই হোক, আজকে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আজকে খুব সিম্পল একটা আস্তা তেলাপিয়া মাছ দো পেঁয়াজা করে নিচ্ছি। এটা কিন্তু আমার বাসার সবাই খুবই পছন্দ করে। আর এই মাছটা রান্না করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।